তো আজ পশ্চিমবাংলার আরও একটা ছোট্ট হাটে চলে এসেছি। হাটটির নাম হলো বিরলাপুরের হাট। তো যারা যারা জানতে চাও যে এই বিড়লাপুরের হাটটা কোথায়, তো আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। আর এখানে প্রথমে আলামিন্দার খাঁচায় তোমরা এক পেয়ার লক্কা দেখতে পাচ্ছ আর একটা সিঙ্গেল লক্কা দেখতে পাচ্ছ। এই পেয়ার লক্কাটার দাম বলছিল বারোশো টাকা আর সিঙ্গেল লক্কাটার দাম বলছিল ছশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুব দেখতে পাচ্ছ লক্কার নটটা কতটা অ্যাগ্রেসিভ। আর এই দাদারই ব্যবসায়ী দাদা, এনারই ওপরের খাঁচায় দেখতে পাচ্ছ এক পেয়ার গিরিবাজ আছে। ফ্যাঁসা যে মাদাটা আছে, এটা মাদা পায়রা, এটা বলছিল সাড়ে তিনশো টাকা। আর এই যে গিরিবাজের জোড়াটা খুবই দাম কম, ছশো টাকা দাম বলছিল। আর হোয়াইট ম্যাড্রাস দুটো বলছিল বারোশো টাকা দাম, আর ওই কালো দুটো বলছিল ছশো টাকা জোড়া। তো খুবই ভালো পায়রা এখানে মোটামুটি আসে। আর এখানে দেখো একটা অন্য একটা ব্যবসায়ী দাদার খাঁচায় এখানে অনেকগুলো পশ্চিমার বাচ্চা আছে। তো সব পশ্চিমা বাচ্চাগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা করে জোড়া বলছিল। আর ওপরের এই ফুলশিরাগুলো বা ওপরে যত পায়রা আছে সব তিনশো সাড়ে তিনশো টাকা করে পিস। এই হাটে পায়রার দাম একদম খুবই কম, খুবই chipest পায়রার হাট এটা। খুব ভালো পায়রা। তলার এই ফ্যাঁসা ম্যাড্রাসিটা পাঁচশো টাকা দাম বলছিল। আর এখন তোমাদের বন্ধুরা একটা ম্যাড্রাসির বাচ্চা দেখাচ্ছি, তিন পরের বাচ্চা হবে। ম্যাড্রাসির বাচ্চাটা তোমরা চোখ দেখতে পাচ্ছ, আর এই পা পর দেখে নাও, আর তোমাদের পাও দেখিয়ে দেবো আমি। ম্যাড্রাসির বাচ্চাটা এবার চোখটা দেখো কত সুন্দর চোখে দেখো, পাও দেখে নাও। বাচ্চাটা মোটে দেড়শো টাকা দাম বলছিল। আর এখন একটা তোমাদের ম্যাড্রাসি মেল দেখাচ্ছি, নর পায়রা। তো এটা তোমরা চোখটা শখ করো, খুবই ভালো চোখ আছে। আর ডানা লে পা সবই তোমাদের শখ করাবো। এই পায়রাটার দাম বলছিল মাত্র আড়াইশো টাকা, কম বেশি হয়ে যাবে, দেড়শো কি দুশো টাকা হলে দিয়ে দিত পায়রাটা। নর পায়রা, খুবই ভালো একটা পায়রা। আর তো এই পায়রাটা দাদাটাকে দিয়ে দিই, দিয়ে লাস্টে দামটা জিজ্ঞেস করলাম, বললো আড়াইশো টাকা। এখানে তোমাদের এক পেয়ার কালা সবুজ দেখাচ্ছি, তবে আমার কালা সবুজটা ঠিকঠাক মনে হয়নি, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের দেখাচ্ছি চোখ দেখো, আইস কোয়ালিটি। এটা দাম বলছিল বারোশো টাকা, আর সিঙ্গেল একটা আছে ওটার দাম বলছিল ছশো টাকা। পায়রা মোটামুটি ভালো। আর এখানে আজাদদার খাঁচায় তোমরা দেখতে পাচ্ছ এক পেয়ার টেডি ছিল, টেডি দুটোর দাম বলছিল সাড়ে ছ হাজার টাকা। ও একটা সিঙ্গেল টেডি ছিল, সেটার দাম বলছিল তিন হাজার টাকা। আর তো একটা দাদার কাছে এসেছি, এই দাদাটা তিনটে বউ কথাকাও পাখি এনেছে। তিনটে পাখির দাম বলছিল তিন হাজার টাকা। পাখিগুলো ভালো, তবে এই পাখি প্রথম হাটে আসতে দেখলাম বউ কথাকাও পাখি। তো পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। Tata, bye bye.